জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় শিব শম্ভু, জয় জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি যে মন্ত্রটা আপনাদের সামনে উন্মুক্ত করছি সেটা হলো শক্তি সঞ্চয় তিন নম্বর মন্ত্র। এই মন্ত্রটি আপনারা কাজ করিবেন, দেহের শক্তি বৃদ্ধি পাইবে এবং আপনার শত্রুপক্ষ শক্তি কমে যাবে বা ডাউন হয়ে যাবে। আপনি হাডুডু খেলেন আর পাঞ্জা খেলেন, শক্তির জন্য যে সমস্ত খেলা খেলেন সেই খেলায় আপনি জয় হইতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করিয়া আপনি যদি গামছা ব্যবহার করেন, গামছার খুঁটে মন্ত্রটি তিনবার পাঠ করিয়া একটি ফুঁক দিয়ে বান্ধিয়া আপনি কোমরে বান্ধুন, তাহলে হইবে। তাহা যদি আপনার সঙ্গে না থাকে তাহা হইলে মন্ত্রটি পড়িয়া আপনি তিনবার বুকে ফু দিন, তাহা হইলেই আপনার বিপক্ষের যে সমস্ত খেলোয়াড় আছে, যে সমস্ত লোক আছে, তাহারা আপনার সঙ্গে পারিয়া উঠিবে না, বরঞ্চ তাহাদের শক্তি ক্ষয় হয়ে যাইবে। এই তিনটি মন্ত্র দিয়ে আপনারা যদি খেলিতে যান তাহা হলে আপনি কোনোদিন পরাজিত হইয়া আসিবেন না। মন্ত্রটি শুনুন। ধান খেতে কুস্তি নাড়া, ধর কুস্তি ব্যাং পচা, উপরে কুস্তি নিচে ব্যাং, ব্যাং নাচে ঠ্যাং ঠ্যাং, কুস্তির বেটা রইয়া কাল সকালে বুঝবো নয় হাজার তীর কামান লইয়া। কার আজ্ঞে? সলেমান নবী পয়গাম্বরের আজ্ঞে। শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ করিয়া আপনি বুকে ফুঁক দিন। এইভাবে বুকে ফুঁক দিন, তিনবার পড়ুন, বেশি পড়তে হবে না। সিদ্ধ মন্ত্র। মন্ত্র শোনা গেলে কি হয়, এমন শোনা গেলে কি হইবে?
বিপক্ষের লোক ওই ব্যাঙের মতোই লাফালাফি করবে, কিন্তু কাজ হইবে না, শক্তি সঞ্চয় থাকবে না, তাদের শক্তি উড়িয়া চলিয়ে যাইবে। মন্ত্রটি আবার শুনুন। ধান খেতে কুস্তি নাড়া, ধর কুস্তি ব্যাং পচা, উপরে কুস্তি নিচে ব্যাং, ব্যাং নাচে ঠ্যাং ঠ্যাং, কুস্তির বেটা রইয়া, কাল সকালে বুঝবো নয় হাজার তীর কামান লইয়া। কার আজ্ঞে? সলেমান নবী পয়গাম্বরের আজ্ঞে, শীঘ্র লাগ শীঘ্র লাগ শীঘ্র লাগ। সামান্য এই কথাটা কথাগুলি বলিয়া আপনার দেহে ফুঁক দিন, আপনার দেহে অটুট শক্তি অর্জন হইবে এবং শক্তি সঞ্চয় করিবার জন্য এই মন্ত্রটি আপনাদের সামনে আমি উন্মুক্ত করিলাম। আমার এই তিনটি মন্ত্র পড়িয়া আপনারা যে কোনো খেলাধুলা করিতে যান, আপনাদের গায়ে অটুট শক্তি উৎপন্ন হইবে। যে কোনো খেলায়, যে কোনো খেলা আপনারা খেলিতে পারবেন না, যে কোনো খেলায় আপনারা জয় হইয়া আসিতে পারিবেন। এ সিদ্ধ মন্ত্র আপনাদের সিদ্ধ করিতে হইবে না, মাত্র তিনবার পাঠ করুন। গুরুদেব আমাদের যে যেভাবে দিয়েছিল আমি আপনাদের সে সেভাবে বলিয়া দিলাম। আপনারা খেলিতে যান, আপনারা ক্রিকেট খেলিয়ে দেখুন না কেন, ফুটবল খেলিতে যান না কেন, আপনার যশ হইবে, সুযশ হইবে। মানুষ আপনাদের বাহবা দেবে, হাতে তালে দিবে আপনার খেলা দেখিয়া, আর মুখে মুখে নাম বলিবে। Soumi Tantra Montra চ্যানেলে যে সমস্ত মন্ত্র এবং বিদ্যা আপনারা আপনাদের আমি দিয়েছি, আপনারা শিখিয়েছেন, আমার চ্যানেলে কাজ করিতেছেন, এই মন্ত্রটি একশো মধ্যে একশোই পরীক্ষিত। আপনারা পরীক্ষা করিয়া দেখিতে পারেন এবং পরীক্ষা করিয়া কমেন্ট করিবেন। আমি আপনাদের এই তিনটি মন্ত্র সরাসরি ও অনুমতি দিয়ে দিলাম, আপনারা কাজ করিয়া আমাকে কমেন্ট করুন আর শেয়ার করুন। কেননা গুরুমুখী বিদ্যা আপনারা করিতে পারেন এবং জয় হতে পারেন। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার, শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন। মা রক্ষাকালী আপনাদের সহায় হোক। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়।